মেন সুইচের মধ্যে, মিটারের মধ্যে রিডিং নিতে এসে বিপদ।
দাঁড়া।
মিটার বক্সের ঢাকনা খুলতেই হতবাক, বিশাল বড় সাপ বসে আছে বলে।
মিটার রিডিং আনতে এসে এই রকম বিপদের মুখে পড়তে হবে ভাবতেই পারেনি এক কর্মী। চন্দ্রকোনা থানার মাংরুল গ্রামে আজ মিটার রিডিং দেখতে এসেছিলেন বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার সংস্থার এক কর্মী। মিটার বক্স খুলতেই তিনি দেখেন মিটার বক্সের মধ্যে শুয়ে আছে প্রকাণ্ড বিষধর এক সাপ। সঙ্গে সঙ্গে লোকজন ডাকেন তিনি। সাপটি মিটার বক্সের ভেতর গোল হয়ে জড়িয়ে শুয়েছিল, তাই ভয়ে কেউ আর সাহস করে এগোয়নি। খবর যায় বন দপ্তরে। বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারির টিম এসে সাপটিকে উদ্ধার করে। কী সাপ ছিল চলুন দেখি। স্থানীয় সংবাদের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা।
মেন সুইচের মধ্যে, মিটারের মধ্যে রিডিং নিতে এসে বিপদ।
দাঁড়া।
বাবা বেরিয়ে আয় না, বাবা বেরিয়ে আসবে নি, তাহলে তাকে এইভাবেই বার করতে হবে। বেরে বেরে বেরে
তারে জড়িয়ে আছে।
যা, আস্তে আস্তে চলে যা, যা চলে যা, ওদিকে চলে যা,
ঢেমনা ঢেমনা।
ঢেমনা তো অবশ্যই।
আস্তে আস্তে চলে যা। মেরোনি ওকে।
না মারি না, আমরা সাপ মারতে চাই, মারি। এইদিকে দেশ, এইদিকে দেশ।
আরে ওটা এর ঘর, থাক থাক, ঢিল ছুড়িস নি, মারিস নি, এটা এর ঘর হয়েছে। আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামে। এই গ্রামে এক চাষির মিনি আছে, সাবমার্সিবল পাম্প। এই পাম্পে মিটার লাগানো আছে। ইলেকট্রিক দপ্তর থেকে একটি ব্যক্তি এসেছে ওই মিটারের রিডিং নিতে, কিন্তু মিটার বক্সের ঢাকনা খুলতেই হতবাক, বিশাল বড় সাপ বসে আছে বলে আমাদের ফরেস্ট অফিসে ফোন করেছে। আমরা সঙ্গে সঙ্গে ফিল্ডে এসে পৌঁছেছি এবং যিনি রিডিং নিতে এসেছেন তার মুখ থেকে শুনে নেবো যে কী ব্যাপার ঘটেছে।
আমি এখানে মিনি রিডিং করি, তো আমি এসে বক্সটা খুলেছি, খুলতেই দেখলাম বিরাট একটা বিষধর সাপ। তখন আমি ছুটে পালিয়ে গেছিলাম। এখানে এক দাদা ছিল, দাদাকে ডাকলাম, যে দাদা বললো এখানে একজন আপনার নাম বললো যে ফরেস্ট অফিসের উনি আছেন, ওনার নাম্বারটা তো নেই বলে আমি এখানে একজনের কাছ থেকে নাম্বারটা নিলাম, নিয়ে আপনাকে ফোন করেছি, আপনি আসছেন।
আমরা কিভাবে সাপটি রেস্কিউ করছি সেটা দেখতে থাকুন।
ভ্রমণ কাজ কর, সাপটা তুল ভালো করে। এটা কি কারেন্ট আছে?
হালকা
হুম, কারেন্ট আছে।
এটা কাটা আছে।
এই যে কাটা পয়েন্ট আছে না, নামিয়ে দেবো জাম্পারটা কি?
জাম্পারটা নামিয়ে দেবো? জাম্পারটা?
জাম্পারটা নামিয়ে দাও, জাম্পারটা নামাও, যা নাহলে এই সাপটা বার করা যাবে না।
জাম্পারটা ফেলে দাও।
জাম্পারটা নামাও,
মামলাটা নিবে, মামলাটা নিবে।
ভালো করে কর, ভালো করে কর।
দাঁড়া।
কারেন্ট অফ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শাটডাউন নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে।
এই যে চলছে তো।
হুম,
সর।
দাঁড়া, একটা বন্ধ করে নতুন করে করি।
দাঁড়া সাপ, এ সাপ মানুষকে কামড়ায় না, আর এদের সাধারণত বীজ নেই। এই সাপ মারবেন না, এ সাপ থাকলে খুবই ভালো। এই সাপ থাকলে বিষধর সাপ আসবে না, বিষধর সাপকে ওরা কন্ট্রোল করে, যার জন্য মানে এদের সাপ চেনার উপায় হচ্ছে এদের মানে গায়ের যে চাকা চাকা দাগগুলো সবসময় বড় হবে, সবসময় বড়। এরা দেখতে মানে মানে প্রচুর বড় তো, ওই জন্য মানুষ ভয় করে, কিন্তু এরা নির্বিষ, এদের কিছু নেই। আর আমি
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।